কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। একটু বার্থডে ব্লুজ ফিলিংটা আছে, মানে বার্থডে ডিপ্রেশন বলে, যখন মানুষের বয়স বাড়তে শুরু করে তখন জন্মদিনের দিন সেই ফিলিংটা মানুষের হয়। এছাড়া ভালোই আছি। যে কারণে এই ভিডিওটা পোস্ট করা সেটা হচ্ছে গত বছর সতেরোই অক্টোবর একটা স্টেটাস পোস্ট করেছিলাম, যেখানে লিখেছিলাম যে আমার ভক্ত শ্রোতাদের কাছ থেকে আমি জোর করে একটা উপহার চাই। আর কি উপহার চাই সেটা আমি একটা কবিতা লিখে আপনাদের সাথে শেয়ার করতে চাই। কিন্তু আসলে পরদিন আঠেরোই অক্টোবর বাচ্চু ভাই আমাদের ছেড়ে চলে যান। এরপর আসলে মন মানসিকতা ছিল না বা কোনো কবিতা বা অন্য কিছু নিয়ে কথা বলার। আজকে ফেসবুকের টাইমলাইনে ড্রাফটসে কবিতাটা আবার আসলো বলে মনে হলো যে কবিতাটা আপনাদের পড়ে শোনাই। একটু বড় কবিতা, একটু সময় নিয়ে শুনবেন। আজ আমার জন্মদিনে কিছু চাইবো তোমাদের কাছে, মৌন আমি থাকবো না আজ আপন অভিলাষে। সেই প্রথম যখন নিউ মার্কেটে ক্যাসেট দোকান পাড়ায় হুমড়ি খেয়ে পড়ছিল সব আমার গানটা বাদে, সেই থেকে যে ভালোবেসেছ তোমরা কজন আমায়, খ্যাতিরই বিড়ম্বনাগুলো মুচকি হেসে পালায়। একে একে বছর ঘুরে আসলো কত গান, বেঁচে আছে অনেকগুলো অদৃশ্য এক টান। মন খুলে উজাড় করে দিয়েছি ধন্যবাদ, পাথরের গল্পকার গানটা তো তোমাদেরই নিনাদ। চাইবার আগেই পেয়েছি কত সেই আমি আজ কেন ঘটা করে চাইতে বসেছি এই বচন যেন তেন। চাইবো এমন কিছু যা শুধু নয় আমার চাওয়া, চাইবো একটা সুস্থ মন যা কোথায় হারিয়ে যাওয়া। মেধাহীন ওই মানুষগুলোকে আর ছড়াতে দিও না পাখা, হাস্যরসের নামে হচ্ছে প্রজন্মের শির বাঁকা। ভাইরাস জানি পরজীবী তাই ভাইরাল করবে কাকে, কুরুচিপূর্ণ কথা যারা বলে ভাড়ামির আঁকে বাঁকে তাকে। বেসুরা গলায় গান গাচ্ছে তাকে নিয়ে শোরগোল, আর সুরেলা মানুষটা শেয়ার পায় না কোথায় গন্ডগোল। ঝাঁপিয়ে পড়ছে জোরালো কণ্ঠে এক এক ইস্যুতে আবেগ ঢেলে, টিস্যুর মতো ফেলে দিচ্ছে নতুন আরেকটা ইস্যু পেলে। ভালো কেউ কিছু করতে গেলে স্বার্থ খুঁজতে ব্যস্ত, ভালোটাকে বলবে তার ছাড়পত্র পাওয়া আজ কষ্ট। পরজীবী কীটগুলো সব আজ যা ইচ্ছে তাই বকছে, সৃজনশীলতা ঘোমটা দেয়া আর অশ্লীলতা হাসছে। নেতিবাচকতা ছাড়া নাকি আজ ভাইরাল আর হয় না, তাই অর্ধ ডজন ট্রল পেজ আজ কর্পোরেটের বায়না। আঙুল তুলে কটাক্ষ শব্দ দিয়ে কাটছ, তর্জন যে অপরাধ তা কি একটু ভাবছ?
হাত জোর করি তোমাদের কাছে, এই উপহারটা দাও, সুস্থ মনের মানুষগুলো একটু উঠে দাঁড়াও। মেধাহীন ওই মানুষগুলোকে দিও না আর প্রশ্রয়, কুরুচিপূর্ণ মানুষগুলোকে দিও না পরিচয়। শিল্প খোঁজ নন্দন তত্ত্বে অশ্লীলতায় নয়, হাসির খোরাক কৌতুকে হয়, তর্জনে নয়। শেয়ার বাটন চাপার আগে একটা বার তুমি ভাবো, সুস্থ চিন্তা ছড়াচ্ছ নাকি ভুলের চর্চা করছো। হাত জোর করি তোমাদের কাছে, এই উপহারটা দাও, সুস্থ মনের মানুষগুলো একটু উঠে দাঁড়াও। সো আমার কথাটা খুব খুবই সাধারণ। সুস্থ মনের মানুষ কেন যেন মনে হচ্ছে দিন দিন কমছে। পেপার পত্রিকা, ফেসবুক টাইমলাইন খুললেই প্রতিনিয়ত এত নেতিবাচকতা আর এত খারাপ খারাপ খবর যে মনে হয় যে সুস্থ মনের মানুষগুলো কোথায়? সুস্থ মনের মানুষগুলো প্রতিনিয়ত এইসব দেখতে দেখতে আমরাও কলুষিত হয়ে যাচ্ছি। সো আমার কবিতায় আমি যে কথাগুলো বললাম, কজন শুনবেন, কজনের মনে দাগ কাটবে আমি জানি না, কিন্তু আমার মনে হয়েছিল আমার দায়িত্ববোধ থেকে কথাগুলো আপনাদের বলতে হবে। ধন্যবাদ।